কিছু কম বেশি ওপর বিপ্লবী শহীদ হয়েছিল তার মধ্যে বাষট্টি অ্যাপ্রক্স মুসলমান তারা রক্ত দিয়েছিল আমার ঘরের সংখ্যালঘু ভাইয়েরা আমার বাবাজিরা তাদের রক্তকে রাজপথ লাঙিয়ে দিয়েছিল ঢাকা থেকে কলকাতা কলকাতা থেকে দিল্লি এমন করে রাস্তা লাল হয়ে গিয়েছিল মুসলমানের রক্তের উপরে ইংরেজরা হেঁটেছিল তার বিনিময়ে ভারতবর্ষ ভারতবর্ষ স্বাধীন স্বাধীন হয়েছিল হওয়ার সময় শহীদ হয়েছিল ফাঁসি তৈতে দড়িতে ফাঁস দিয়েছিল সেই সময় ইংরেজের ডাক্তার পরীক্ষা করেছিল আশফাকুল্লার এমনিভাবে পেশা দুর্বল হয়নি নার দুর্বল হয়নি তার কোনো রকম অসুবিধা হয়নি ওই সময় ব্রিটিশের ডাক্তার ব্রিটিশের অফিসার বলেছিল আসফাকুল্লা কি আসফাকুল্লা এখনই তোমার ফাঁসি হবে ফাঁসির দড়ি তুমি গলায় দেবে তোমার কোনো চিন্তা হচ্ছে না পেশার তো ঠিক আছে তোমার সমস্ত কিছু ওজন ঠিক আছে কি ব্যাপার আসফাকুল্লা বলেছিল শুনে রেখে দেন যেদিন আমাকে এই জেলখানার মধ্যে আবদ্ধ করেছিলেন সেই দিন থেকে আমি মনে করছিলাম এটা আমার ইবাদত এটা আমার উপাসনাত এটা আমার আল্লাহর ইবাদত হচ্ছে কারণ আমি ভারতবাসীকে বাঁচানোর জন্য আমার দেশকে বাঁচানোর জন্য কারণ আমার নবী বলেছে দেশের ভালোবাসা ইমানের অঙ্গ তাই নবীর কথাকে অনুসরণ করে এই ভারতকে বাঁচানোর জন্য আমি জেলে এসেছি কয়েদি হয়েছি আজকে আমি ফাঁসির মঞ্চে ফাঁসিতে ঝুলব এটা আমার জীবনের ধন্য আমি ধন্য ভারতবাসী জিন্দা জোরে বলুন আজকে নরেন্দ্র রাতের অন্ধকারে নিশ্চয়ই আপনারা জানেন দিনের বেলায় এই বিল পাস করাতে পারেনি রাত দুটোর সময় বিল পাস করেছিল একই বলে নীলজ পেহার মতন বাপের বুকের সাহস থাকলে বুকের পাটা থাকলে দিনে বেলা করে চুরি করে রাত্রের বেলা করেছে এই নরেন্দ্র মোদী সরকার এদেরকে চিনে নি আগামী দিন এই ভারতবর্ষকে বাঁচানোর জন্য ওয়াক বিল বাঁচানোর জন্য ভারতের সমস্ত ধর্মের পার্সোনাল লোক শুধু মুসলমানদের নয় সমস্ত ধর্মের নিজস্ব আইনকে বাঁচানোর জন্য সংবিধানকে বাঁচানোর জন্য যদি প্রয়োজন হয় আর একবার রক্ত দেব আমাদের পূর্বপুরুষেরা এই ভারতকে বাঁচানোর জন্য রক্ত দিয়েছিল যদি প্রয়োজন হয় নরেন্দ্র মোদীর সরকার তুমি জেনে রেখে দাও আবার আমরা রক্ত দেবো রাজপথ লাল করে দেব কিন্তু আমরা রেখে দেব বন্ধুগণ আগামী দিনে সমস্ত পীরজাদাসহ বাংলা প্রতিটি বুদ্ধিজীবী সম্পূর্ণ মানুষেরা একীত্রিত হয়ে কলকাতায় ব্রিগেড ময়দানে সমাবেশ দেখেছে আমরা যাব আমরা শপথ করব যদি প্রয়োজন হয় দিল্লিতে যাব এমনি করে আমরা ভয় করি না কাউকে আল্লাহ ছাড়া ভয় করি না যদি প্রয়োজন হয় কাফন মাথায় বেঁধে নিয়ে যাব রাজপথে সই যাব ওই কাফন দিয়ে আমাদের এমনিভাবে কবরস্থ করা হবে কাপুন নিয়ে আমরা চলে যাব আন্দোলন করতে আমরা পিছপা হব না আর একটা কথা সংক্ষিপ্ত কথা আমরা যে বাংলায় এসেছি বাংলায় আছি আমাদের সম্প্রীতির বাংলা কাজী নজরুলের বাংলা রবীন্দ্রনাথের বাংলা পীর আবু বাকার সিদ্দিক পীর সাহেব কিবলার বাংলা এমন করে জাতি ধর্ম বর্ণ মানুষের বাংলা এই বাংলাকে আমরা অক্ষুণ্ণ রাখবো আর একটা কথা মনে রাখবেন ভারতবর্ষের যত স্টেট আছে যত রাজ্য আছে সমস্ত রাজ্যর মধ্যে তামিলনাড়ু বলে একটা রাজ্য আছে যে রাজ্যে মাত্র ছয় থেকে আট পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান বসবাস করে সেই ছয় থেকে আট শতাংশ মুসলমান হয়তো সবাই ওই সরকারকে ভোট দেয়নি তথাপি ডিএমকে সরকার তামিলনাড়ুর সরকার স্টালিনের সরকার বিধানসভায় ওয়াকা বিল বাতিলের প্রতিবাদে প্রস্তাব রেখেছে প্রস্তাব এনেছে কিন্তু আমাদের বাংলায় সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান বসবাস করে তার একটি পার্সেন্টেরও বেশি সেন্ট মেজর পার্সেন্ট এই সরকারকে আমরা নির্বাচিত করছি বাংলার সরকার কেপ কিন্তু বাংলার সরকার বাংলার আমরা এখনো পর্যন্ত দেখলাম না তার স্ট্যান্ডটা তার মেরুদণ্ডটা ঠিক আছে কিনা আমরা এখনো দেখতে পাইনি মুসলমান সংখ্যালঘুদের ভোটে অংশ ভোটে যারা নির্বাচিত হয়েছে এখনো বিধানসভায় এই বিল বাতিলের প্রতিবাদে তার কোনো একটা প্রস্তাব নিয়ে আসেনি এখনো একটা স্টেটমেন্ট দেয়নি আমরা দেখতে চাই আপনি কি করেন কারণ আমরা দুধের গায়ে হতে পারি কিন্তু আমাদের মধ্যে শিক্ষিত কোয়ালিফাইড আমাদের মধ্যে বিচার বিচক্ষণ বুদ্ধি আছে আছে আমাদের পাওয়ার আমরা কাউকে ছেড়ে কথা না আমরা কারুর দালালি করি না কারুর পক্ষপাতিত্ব কথা বলি না আমরা যেটা বলবো দিনের জন্য বলবো মানুষের জন্য বলব ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর কথা বলবো এই গুটি কতক কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম এখন শেষ লগ্নে আমার আর একটা ভাই তিনি এসেছেন বালাস থেকে এসেছেন রিয়াজুল ইসলাম রাজু বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবী সমাজকর্মী তিনি খুব কষ্ট করে এসেছেন আমাদের এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করার জন্য ভাইকে মোবারকবাদ জানাই ভাই আলোচনা করবেন সংক্ষিপ্ত আমাদের সকল প্রাণ পীরজাদা সানাউল্লাহ ভাইজান ভাই তিনি আলোচনা করবেন আলা রহমান সময় খুবই সংক্ষিপ্ত কারণ প্রতিদিন আমাদের দু দশটা করে সভায় গিয়ে বক্তব্য রাখতে হয় একটা বড় সমাবেশে ছিলাম অনেক দূরে সেখান থেকে খুব তাড়াহুড়ো করে এলাম যাই হোক শ্রদ্ধেও আজকের সভার সভাপতি সুপ্রিয় সঞ্চালক মৌলানা মুস্তাকিম সাহেব এবং মঞ্চে রয়েছেন আমার অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ পশ্চিমবাংলার একজন যুব সমাজের উজ্জ্বল নক্ষত্র মাননীয় পিরজাদা সানাউল্লা সিদ্দিকী সাহেব রয়েছেন আমাদের হাজি গিয়াসুদ্দিন সাহেব আরও অনেকই রয়েছেন আপনারা এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা সালাম ভালোবাসা নিবেদন করে আঞ্জুমানে জমিয়ে তোলামা আমদাঙ্গা থানা কমিটির ডাকে এবং মোজাদ্দেদিয়া সমাজ কল্যাণ পরিষদের আহ্বানে আজকের এই প্রতিবাদ সভা সম্মানিত বন্ধুবর্গ আপনাদের কাছে গুটি কয়েক কথা বলতে চাই আপনারা সকলেই দেখছেন যে বর্তমান গোটা ভারতবর্ষের কি পরিবেশ পরিস্থিতি আজকের একটা অশুভ শক্তি একটা কালো ছায়া আমাদের সমাজে বিরাজ করছে সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকের হাজার হাজার মানুষ এই আমডাঙার বুকে আমরা সমবিত হয়েছি একটাই কারণ যে বিশেষ একটি সম্প্রদায়ের পৈতৃক সম্পত্তি বীরত্ব সম্পত্তি ওয়াকাফ করে রেখে যাওয়া সম্পত্তি যেগুলোর মধ্যে ঈদগাহ আছে দরগা আছে খানকা আছে কবরস্থান আছে মসজিদ মাদ্রাসা আছে সেগুলোকে জবরদখল করার চক্রান্ত চলছে গোটা ভারতবর্ষ জুড়ে আজকে তার প্রতিবাদে তার ধিক্কার জানানোর জন্য আজকে এখানে শত শত মানুষ আমরা সমবেত হয়েছি আপনাদেরকে বলতে চাই যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এখন ভেদাভেদ করার সময় নেই কে তবলিক কে ফুরফুরা কে আহলে আদিস কে জামাত ইসলামী কে জামিয়েত আমাদের দেখার সময় নেই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের প্রিয় ভাইজান আজকে এখান থেকে যে নির্দিক নির্দেশনা দেবে সেই নির্দেশনা মেনে আগামী দিনে আমরা আন্দোলন করব প্রয়োজনে যদি যেতে হয় ভারতবর্ষের নরাক্ষস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়ি যদি ঘেরাওয়া করার ডাক হয় আমরা সেখানে উপস্থিত হবত ইনশাল্লাহ এই টাকলা অমিত শাহের বাড়ি যদি ঘেরা করতে হয় আমরা ঘেরা করব। আমাদের দিল্লির পার্লামেন্ট যদি ঘেরা করতে হয় আমরা সেখানে গিয়ে অবস্থান করব আমাদের নেতৃত্বরা যে দিক নির্দেশনা দেবে সেটা আমরা মেনে চলবো সম্মানিত বন্ধুবর্গ আজকে গোটা ভারতবর্ষ জুড়ে কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে না আমার দলিত ভাইদের উপর অত্যাচার হচ্ছে আমার আদিবাসী ভাইদের উপর অত্যাচার হচ্ছে বুচি মেতর মুন্ডা তাদের উপর অত্যাচার হচ্ছে কৃষক সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এই অত্যাচার করছে অসভ্য বর্বর বিজেপি রাজনামক রাজনৈতিক দল তাদের সঙ্গ দিচ্ছে খারাপ আর এস এস দল যারা জঙ্গি সংগঠন অনেকে আইবিডিআই বন্ধুরা আছেন রেকর্ড করছেন আজকের এই সভা থেকে দত্তহীন ভাষায় বলছি ভারতবর্ষের আপামার সাধারণ মানুষ এই অপশক্তি এই অন্যায়ের বিরুদ্ধে তারা সকলেই সোচ্চার হচ্ছে কি দলিত কি আদিবাসী কি হিন্দু কি মুসলমান তাই আপনাদেরকে বলবো পুলিশের সাথে আমাদের সংঘাত নেই হিন্দু ভাইদের সঙ্গে সংঘাত নেই আজকে হিন্দু ধর্মের যে দেবতা রাম সেই রামের পতাকা দেখে মানুষ আতঙ্কিত হচ্ছে কেন এক শ্রেণীর পর্বর অসভ্য নির্লজ্জ বেহায়া রামের যে লোগো যে সিম্বল যে প্রতীক যে ঝান্ডা তাকে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যে রামের পতাকা দেখেও সাধারণ মানুষ আতঙ্কিত হচ্ছে গতকালকে দেখেছেন একটি সংগঠনের সভায় যে বাসের পতাকাটাকে খুলে নেওয়া হচ্ছে দেখেছেন সেকেন্ডের মধ্যে বিজেপির অমিত মালব্য শুভেন্দু অধিকারী অসভ্য বর্বর সেকেন্ডের মধ্যে টুইট করে গোটা ভারতবর্ষে সেই মেসেজটাকে ছড়িয়ে দিল কি বলা হচ্ছে যে সংখ্যালঘু মুসলিমরা কলকাতায় সমাবেশ করে রামের পতাকাটাকে খুলে দিয়েছে এখানে যারা আছেন ইলেকট্রন মিডিয়া প্রিন্ট মিডিয়া যারা দেখেন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের বিবেকের কাছে প্রশ্ন করছে চাই আপনি যখন কোন মানুষকে তার পতাকা খোলার চেষ্টা করবেন তার উপরে চড়াও হবেন তার একটা থাকে যারা ভিডিওটা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় তাদেরকে জিজ্ঞাসা করছি যে বাসের ড্রাইভার ভাইটা যে পতাকাটাকে দেখেছেন তার সঙ্গে কারুর বিতর্কিত কথা বলতে তার সঙ্গে কথোপকথন করতে দেখেননি তাহলে সেকেন্ডের মধ্যে এটা বিজেপির আইটি সেলের গভীর ষড়যন্ত্র ওদের ষড়যন্ত্রে আমরা পা দেবো না আমরা হিন্দু মুসলিম ভাই ভাই এই সম্প্রীতির ভারতবর্ষ এই সৌহার্দ্যের ভারতবর্ষ এই সম্প্রীতির বাংলা আমরা অটুট রাখবো আজকের এখান থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমার হিন্দু ভাইদের সঙ্গে আমাদের সংঘাত নেই খ্রিস্টান ভাইদের সঙ্গে সংঘাত নেই তবে এটুকু বলতে চাই যে সমস্ত ভাইরা এই বিজেপি আর এস এস এর ফাঁদে পা দিয়ে বলছেন যে মুসলমানদের সম্পত্তি দখল করা হচ্ছে আপনারা হাসছেন কুটুক্তি করছেন অট্টহাসি করছেন তাদের বিবেকের কাছে প্রশ্ন করছি আগামীতে আপনাদের দেবত্ব সম্পত্তি ওরা দখল করবে খ্রিস্টান ভাইদের সম্পত্তি দখল করবে আমাদের আদিবাসী ভাইদের সম্পত্তি দখল করবে দেখছেন না গোটা ভারতবর্ষে আদিবাসী ভাইদের বিভিন্ন মন্দির ভাঙা হচ্ছে ভারতবর্ষের মধ্যে সব থেকে মন্দির ভাঙছে আর এস এস বজরং দলে বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে সমস্ত বেঈমান দেখেছেন কিছুদিন আগে আপনাদের এই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ইসরায়েলের পতাকা নিয়ে রাস্তায় মিছিল করছে আমডাঙ্গার বন্ধুদেরকে বলবো এই সমস্ত অসভ্য পর্বতদের থেকে সাবধান থাকবেন বিগত দিনে আপনাদের কাছে আসলে ভোট ভিক্ষা চাইতে আসলে দেবেন না যে যে রাজনৈতিক দল করুন আমার কোনো দেখার দরকার নেই কিন্তু এসে অসভ্য বর্বর জালিমদের থেকে সাবধান থাকবেন যেন আমার মুখে সে অসভ্য বর্বররা ঢুকতে না পারে তাই আপনাদেরকে বলবো সমস্ত কিছু মতভেদ সংগঠন রাজনৈতিক ভাবনা আপন জায়গায় রেখে আসুন ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হন আজকে কম মিল্লা বিপাকে পড়েছে তাই আপনাদেরকে বলব এই অশুভ শক্তির বিরুদ্ধে এই সাম্প্রদায়িক বিভাজনকারীর বিরুদ্ধে এই আর এস এস বজরং দলের বিরুদ্ধে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা একে অপরের পরিপূরক একে অপরে কাদের কাদ মিলিয়ে এই অপশক্তির বিরুদ্ধে আমরা সংগ্রাম করব করবো তো ভাই করবো তো বলুন ইনশাল্লাহ আমাদের ভাইজান সানাউল্লাহ সিদ্দিকী সাহেব তারা যে দিক নির্দেশনা দেবে সেই নির্দেশ মেনে চলবে তো আগামীতে যদি দিল্লির রাজপথে যেতে হয় যাবত যাব তো তাই সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য একটি টানবো যেহেতু ভাইজানকে বসিয়ে রেখে বক্তব্য রাখা দৃষ্টতা তাই আপনাদেরকে বলবো আমার সঙ্গে স্লোগান দিন এই অকা বাইন কালা কানুন মানছি না মানবো না

আমাদের ভাইজান বক্তব্য রাখবেন ধীর ভাবে শুনবেন তাদের যে দিক নির্দেশনা নিয়ে আমরা বাড়ি ফিরব আগামী দিন আমরা কিভাবে আন্দোলন করব তিনি আমাদের সম্মুখে বলবেন আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই আমাদের ওই কান্তিক কামনা দেবেন না এখন আমাদের প্রতিবাদী সমাবেশ শেষ লগ্নে এখন বক্তব্য রাখবেন আপনার আমার প্রাণপুরুষ আপনার আমার নয়নের মণি যুব সমাজের আইকন বিভিন্ন সংগঠনের সংগঠক বিভিন্ন আন্দোলনের যিনি মণিকুঠা সেই পীর যাদব সানাউল্লা সিদ্দিকি ভাইজান হুজুর কেবল এখন বক্তব্য দেবেন এখনও যারা রাস্তায় আছেন আপনার ভিতর প্রবেশ করুন সত্যি খুব ভালো লাগছে আজকে এমন একটা সমাবেশ ওয়াকা পিল দিয়ে মানুষ এমন সচেতন হয়েছে এমন জেগে উঠেছে আমাদের সমাবেশ শেষ লগ্নে কিন্তু আমি লক্ষ্য করছি এখনো এই দিক দিয়ে এখনো মানুষ আসছে ততকাল এখনো মানুষ আসছে মানুষ জেগে উঠেছে ইনশাল্লাহ কৃষি বিলের মতন ওয়াক বিল আমরা বাতিল করে ছাড়বো ঠিক না ঠিক তো এখন ভাইজান হুজুর কিবলা রাখছেন একবার তকবিদ নাড়ে তকবী নাড়ে তকবী আওলাদে মুজাদ্দিদু মহান ভারত বর্ষ মহান ভারত বর্ষ মহান ভারত বর্ষ মন ভারত হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই শিখ ইসাই ভাই ভাই ভারত বর্ষ জেলাবা مان بارود بار. بار. السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والاكبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى اله واصحابه واجواجه واحل بيته اجمعين اما بعد قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد আজকে এই আঞ্জমনে জামিয়া আমার আমডাঙ্গা থাকা থানা কমিটির সমস্ত কর্মী ভাইদে করে এবং সমাজ কল্যাণ পরিষদ কল্যাণ পরিষদের সমস্ত কর্মীদের যারা এই সুন্দর প্রোগ্রামকে এত কষ্ট করে সুন্দর আঞ্জাম দিয়েছেন অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই বিভিন্ন এলাকা থেকে যারা ছুটে এসেছেন সকলকে অনেক ভালোবাসা জানায় এবং আরও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই আমডাঙ্গা থানার আমার আইসি ভাই আমাদের রাজু সরকার ভাইকে রাজকুমার সরকার ভাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই তিনি ফিল্ডে এসেই আজকে আমাদের প্রোগ্রামকে সুন্দর করে পরিচালনা করার জন্য

এই ভারতবর্ষের আলেম ওলামারা আমাদের পর দাদুরা ইংরেজদের দড়িতে ওই গ্রান রোডের উপরে যত গাছ ছিল প্রত্যেকটা গাছে নিজেদের দড়িটা মাথায় গলায় পরিয়ে নিয়ে ফাঁসির দড়িতে ঝুলে ঝুলে মৃত্যুকে বরণ করেছে আজকে তারা কবরস্থ হয়ে গিয়েছে এই সুন্দর ভারতবর্ষ আমাদেরকে পাইয়ে দিয়ে আজকে ওই সমস্ত স্বাধীনতা সংগ্রামী আলে মোলামা আমাদের দাদুদের উপরের উপরে যে সরকার বুলডোজার চালানোর চেষ্টা করছে সেই সরকারের বিরুদ্ধে আমরা তাদের নাতিপোতা হয়ে আর একবারই কেন্দ্রীয় সরকারের কাছে নিজেদের সিনা পেতা দিয়ে গুলি খেতে প্রস্তুত আছি তাদের পাশে তরিতে জড়তে রাজি আছি তথাপিও এই দিলকে মানতে পারবো না আল্লাহর পক্ষে দাঁড়িয়ে এই বিল প্রত্যাহার করিয়ে ছাড় বই ছাড় বই ছাড় বই এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সময় থাকলে দু চার কথা আলোচনা করতাম ভাই যান আসবেন মাইকে আলোচনা করলেন আশফাক উদ্দিন বিশ্বাস ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রতিবাদ সবাই প্রতিবাদমূলক বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী বিশিষ্ট চিকিৎসক শিক্ষা অনুরাগী জনাব মর্তজা সাহেব তিনি আলোচনা করবেন হ্যালো সালাম আলাইকুম আজকে সবার সভাপতি ও আমডাঙ্গা আঞ্জুমাইন কমিটির সদস্যবিন্দু বেশি কথা বলবো না দু একটা কথাই বলবো আজকে আমরা কেন আজকে এই ময়দানে এসেছি কি জন্য এসেছি এটা নূতন করে বলার মতন কিছু নাই সারা ভারতবর্ষ জুড়ে আমাদের একই আন্দোলন চলছে এই আন্দোলনকে আরও তীব্রভাবে নিয়ে যাওয়ার জন্য আমাদের গণ আন্দোলন আরও এগিয়ে যেতে হবে আমরা অবগত আজকে যে স্টেজে দাঁড়িয়ে আছি আজকে যে ময়দানে দাঁড়িয়ে আছি কোনো পলিটিক্যালি এই স্টেজ নয় এ সিপিএম এর স্টেজ নয় এ কংগ্রেসের স্টেজ নয় এটা টিএমসির নয় বিজেপির নয় আমার আপনার ধর্তি আমার আপনার ধরতি এটা এই ধরতিকে শেষ করার জন্য দু হাজার দুই সালে সেই নরেন্দ্র মোদী যে গুজরাট দাঙ্গা করেছিল সেই নরেন্দ্র মোদী কিছুদিন আগে আসামের যে ঘটনা ঘটিয়েছে আপনারা খুব ভালোভাবেই জানেন সেটা ঘটানোর পরেও কোনো পরিস্থিতি কিছুই করতে পারেনি আজকের আমাদের মুখের ভাত কেড়ে নিচ্ছে সেই জন্যে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদেরকে লড়াই করতে হবে যুদ্ধ করতে হবে মুসলিম ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে চলতে হবে আমি বেশি কথা বলবো না এখানে অনেকেই বলা আছে আমার ভাইজান আছেন যার জন্য আমরা দীর্ঘ টাইম অতিক্রম করছি বসে আছি দুপুরের রোদ্র থেকে আমি ভাইজানকে বলবো আপনি আপনার যে উদ্দেশ্য নিয়ে এসছে যে প্রতিবাদের মঞ্চ আপনি গর্জন দিয়েছেন এই গর্জনের সঙ্গে আমরা একত্রিত একসঙ্গে আগামী দিন পর্যন্ত যতদিন পর্যন্ত কালা আইন আমরা না ভাঙতে পারবো ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা রাজ্য আমরা মুসলিম ভাইয়েরা একত্রিত এই যুদ্ধ লড়াই চালিয়ে যাব ধন্যবাদ মোবারকবাদ মুর্তজা ভাইকে অ্যাম্বুলেন্সটা পার করে দিন স্বেচ্ছাসেবক ভাইদের বলবো আপনার অ্যাম্বুলেন্সটা পার করে দিন আর রাস্তাটা যে সমস্ত দুর্দান্ত থেকে এসেছেন আপনারা যে উদ্দেশ্য নিয়ে এসেছেন আপনার মাঠে চলে আসুন ওইদিকে ফাঁকা আছে কিছুটা আপনারা চলে যান রাস্তাটা ছেড়ে দিন কারণ আমাদের আদর্শ এটা নয় আমরা সেই প্রিয় নবী বিশ্বনবীর তার অনুসারী আমরা তার উম্মাদ তার পথ তার শৃঙ্খলা তার ভাতৃত্ব তার শিষ্টাচার তার কালচার আমরা মেনে চলব আমাদের প্রতিবাদ সভা চলছে একে বক্তব্য রেখেছেন আমাদের বক্তারা আপনারা শুনেছেন এখনো যারা রাস্তায় আছেন তারা চলে আসেন আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান পিছনের ভাইরা দেখতে পাচ্ছেন আপনারা বসে যান একটু বসে যান আপনারা আলাহ রসুল হিল কারিম উপবিষ্ট ফুরা দরবার শরীফের ভাইজান মঞ্চে উপবিষ্ট বিভিন্ন স্তরের জ্ঞানীগুণী বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ আমার সম্মুখে সমাগত সমাবৃত সুদী সর্দে ভাজন ভাজন সম্মানিত শ্রোতাপ আমরা সবাই এসেছি আমরা সকলেই অবগত আছি কেন্দ্রীয় বিজেপি সরকার ব্রিটিশের দালাল আমেরিকার চামচাপ নরেন্দ্র মোদীর সরকার আমাদের আমাদের পূর্ব পুরুষদের রেখে যাওয়া তার আওলাদদের জন্য তার উত্তর জন্য দানকৃত সম্পদ ওয়াকাব সম্পদ সেই সম্পদের উপরে সুখুনি নজর পড়েছে আপনারা জানেন ভারতবর্ষের বৃহত্তর সম্পদ হলো রেল রেল কোম্পানি সব থেকে বৃহত্তর সম্পদ সব থেকে বেশি বড় সম্পদ তারপরেই যদি বেশি সম্পদ তো সেটা ওয়াক সম্পদ মুসলমানদের সম্পদ কিন্তু এই বিজেপি সরকার তার ঘৃণব ক্রান্তে তার ষড়যন্ত্রে একটা কালা কানুন তৈরি করেছে ওয়াকফ বিল করেছে যেটা এক করে আইন করে মুসলমান সম্পদ মুসলমানদের সম্পদকে কে লুটিপুটি খাবে বন্ধুগণ আমি সেই সরকারকে প্রশ্ন রাখি মুসলমানদের যেমন ওয়াকফ সম্পদ আছে হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ আছে আদিবাসী ভাইদের জঙ্গল মহলে জঙ্গলের সম্পদ আছে বন্ধুগণ কোন সম্পদের উপরে লক্ষ্য নেই বিশেষ এক জাতি বিশেষ এক ধর্মের ওপরে এদের নজর টার্গেট আজকে বলে নয় এর পূর্বে প্রিভিয়াসে ফ্যাসেট বিভিন্নভাবে ভাবে মুসলমানদেরকে উত্তপ্ত করে চলেছে পিছে আপনারা জানেন এই বি সরকার ব্রিটিশি দালাল ফ্যাসিড দলের নেতা নেতা নরেন্দ্র সরকার মুসলমানদের বিভিন্ন ধর্মকেন্দ্রে ধর্ম আলহে বিভিন্নভাবে আঘাত হয়েছে তোর সহফ আখলাখুরকে হত্যা করেছে আফরাজুলকে হত্যা করেছে এমন করে জুনাইদকে হত্যা করেছে নিরীহ নিরীহ মানুষকে হত্যা করেছে এমন করে তিনশো সত্তর ধারা বিরোধ করেছে আসামের বুকে পরবর্তিত এই ঘিন চক্রান্ত করেছে মুসলমানদের উপরে শুধু তাই নয় এমনি ভাবে হাতরাসের উপরে আদিবাসীদের উপরে অত্যাচার করেছে উন্নয়নের মতো ঘটনা ঘটিয়েছে বন্ধুগণ এখানেও তারা থেমে থাকেনি বিশ্বনবী নবী জগৎগুরু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উপরে বিভিন্নভাবে অকত্য ভাবায় গালি গালি করে বিভিন্নভাবে উত্তক্ত করে কালিমা লিপ্ত করতে চেয়েছে মুসলমান বিভিন্ন উত্তপ্ত করার সমস্ত কিছু সহ্য করেছে বাবরি মসজিদ ধ্বংস করেছে মুসলমান সহ্য করেছে সাই মসজিদকে চক্রান্ত করছে মুসলমান সহ্য করেছে নরেন্দ্র মোদী সরকার তুমি জেনে রেখে দাও মুসলমানদের এমনি ভাতের থালা কেনে নেবে মুসলমান সহ্য করবে মাথার চাল তুলে নেবে মুসলমান সহ্য করবে মুসলমানের বাচ্চাকে কেটে টুকরো করে দেবে মুসলমান সহ্য করবে কিন্তু মুসলমান মুসলমানদের স্পন্দন মুসলমানদের হৃদয় আল্লাহ আল্লাহ রসুলের সম্পদের উপরে আঘাত করবে মুসলমান সহ্য করবে না বন্ধুগণ আমরা ভারতবাসী আটকাবো না আমরা প্রশাসন পারে রাস্তায় ক্লিয়ার করে দেবেন কিভাবে অমান্য করে নিজেদের অধিকার ছিনিয়ে আনতে হয় আমরা আমাদের ভারতবর্ষের গান্ধীজিকে গান্ধীজি আমাদের শিখিয়েছে অনেক ইতিহাসের ছাত্র রয়েছে স্কুলে পড়েছেন তিনি 1930 সালে আইন অমান্য আন্দোলন করেছিলেন সেই আইন অমান্য আন্দোলনে ব্রিটিশ সরকার যে আইন চাপিয়ে দিয়েছিল অন্যায়ভাবে সেই উনি উনিশশো চৌত্রিশ সালে চার বৎসর আন্দোলন করে সেই আইনকে কে উনি প্রতিহত করে নিজের অধিকারকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন হালি পড়ে যে কৃষক বিল হয়েছিল